দুদিন বিরতির পর রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় ঐকমত্য কমিশন। রাষ্ট্রের মূলনীতি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ সহ গুরুত্ব পাচ্ছে পাঁচ এজেন্ডা। প্লাস্টিক ব্যবস্থাপনা ঠিক না থাকায় ধ্বংসের মুখে জীববৈচিত্র্য বললেন প্রধান উপদেষ্টা। বিশ্ব পরিবেশ দিবসের অনুষ্ঠানে ছয় ব্যক্তি ও প্রতিষ্ঠানকে পুরস্কার প্রদান।
প্লাস্টিক ব্যবস্থাপনা ঠিকঠাক না থাকায় পৃথিবীর জলাশয়গুলো পলিথিন আর প্লাস্টিকে ছেয়ে গেছে ছেয়ে গেছে। জীববৈচিত্র্য।
ইসরায়েলের বিরুদ্ধে আবারও যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ, সবচেয়ে শক্তিশালী বোমা মেরেও ধ্বংস করা যায়নি ইরানের পারমাণবিক কর্মসূচি, পেন্টাগনের প্রতিবেদন। পিলখানা হত্যাকাণ্ড দীর্ঘমেয়াদী ষড়যন্ত্রের ফল বলছে স্বাধীন তদন্ত কমিশন। ব্যর্থতা রয়েছে তৎকালীন সশস্ত্র বাহিনী ও গোয়েন্দা সংস্থাগুলোর।
আটজন সংশ্লিষ্ট রাজনীতিবিদদের জবানবন্দি নেওয়া হয়েছে। এর মধ্যে তিনজনের সাক্ষাৎকার জেলে নেওয়া হয়েছে।
প্রাথমিক স্বাস্থ্যসেবাকে গুরুত্ব দিয়ে সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নের উদ্যোগ। তৈরি হচ্ছে ফার্মেসি ও অ্যাম্বুলেন্স নেটওয়ার্ক, থাকবে আলাদা সচিবালয়ে।
সরকারি স্বাস্থ্যসেবা সম্পর্কে মানুষের অসন্তোষ আছে, কিন্তু তীব্র মাত্রায় না। সেটা আমরা এটাকে আরো অনেক অনেক বেশি সন্তুষ্ট করতে চাই তাদেরকে, এবং তাদের যেই জায়গায় ব্যয়, এই ব্যাপার ব্যয়গুলো আমরা কমাতে চাই।